সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালী উপজেলা। সুন্দর একটি উপজেলা শহর মধুখালী। ফরিদপুর জেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী জনপদ হল মধুখালী উপজেলা। কৃষি, শিল্প এবং ভৌগোলিক অবস্থানের কারণে এই উপজেলাটি বিশেষ মর্যাদার অধিকারী। মধুখালী উপজেলা ফরিদপুর জেলা সদর থেকে পশ্চিমে অবস্থিত। এটি গড়াই এবং চন্দনা নদীর অববাহিকায় গঠিত একটি সমতল অঞ্চল। উত্তরে বালিয়াকান্দি উপজেলা, রাজবাড়ী জেলা, দক্ষিণে বোয়ালমারী উপজেলা ও মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা, পূর্বে ফরিদপুর সদর উপজেলা, পশ্চিমে মাগুরা জেলা সদর ও শ্রীপুর উপজেলা। এই উপজেলা শহরটি যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা, অপূর্ব। উনিশশো আটাত্তর সালে মধুখালী থানা গঠিত হয় এবং উনিশশো তিরাশি সালে এটি উপজেলায় রূপান্তরিত হয়। পৌরসভা একটি মধুখালী পৌরসভা, ইউনিয়ন এগারোটি, যেমন মেঘচামি, কামারখালী, রায়পুর, ডুমাইন ইত্যাদি। মধুখালীকে ফরিদপুরের শিল্পনগরী বলা হয়। এখানকার অর্থনীতি প্রধানত কৃষি ও চিনিকল নির্ভর। ফরিদপুর চিনিকল মধুখালীর মাঝকান্দিতে অবস্থিত এই চিনিকলটি এই অঞ্চলের অর্থনীতির প্রাণকেন্দ্র। কামারখালী ঘাট ঢাকা খুলনা মহাসড়কের ওপর অবস্থিত এই জায়গাটি প্রাচীনকাল থেকেই একটি বড় ব্যবসায়িক কেন্দ্র হিসেবে পরিচিত। ধান, পাট এবং বিশেষ করে আখের জন্য মধুখালী বিখ্যাত। এছাড়া এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুন উৎপাদিত হয়। মধুখালীর রয়েছে সমৃদ্ধ ইতিহাস এবং প্রাচীন স্থাপত্য। মথুরাপুর দেউল একটি প্রাচীন ও ঐতিহাসিক মঠ বা মন্দির, যা এর সূক্ষ্ম টেরাকোটা কাজের জন্য বিখ্যাত। কামারখালী ব্রিজ গড়াই নদীর ওপর নির্মিত এই ব্রিজটি এই অঞ্চলের অন্যতম সুন্দর একটি জায়গা। চন্দনা নদী, এই নদীর তীরবর্তী গ্রাম্য পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে। শিক্ষার দিকে মধুখালী অনেক এগিয়ে। এখানে বেশ কিছু নামকরা কলেজ ও মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এখানকার মানুষ অত্যন্ত সাংস্কৃতিক মনা এবং এখানে প্রতি বছর বিভিন্ন গ্রামীণ মেলা ও লোকজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিখ্যাত খাবার হলো খেজুরের গুড় ও রসগোল্লা।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।